মানুষ বড়ই বিচিত্র প্রাণী সব সবসময় লড়াই করতে থাকে সবসময় চেষ্টা করে যাতে সেই শ্রেষ্ঠ হয় চেষ্টা করে যাতে তার সামনে সবার মাথা নত হয় তাই সবার আগে শক্তি অর্জন করার চেষ্টা করে সে শক্তি অর্জন করেও নেয় আর তারপর ভয় দেখিয়ে সবাইকে নিজের সামনে নত করে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা ভুলে যায় বুঝতেই পারে না দেখুন আমি আপনাকে একটা উদাহরণ দিই আপনি নিশ্চয়ই বৃক্ষ এবং তার ডালপালা দেখেছেন যা ফলের ভারে নিচু হয়ে যায় ফল পড়ে গেলে আবার সে উঠে যায় তারপর আরও একটা ফল হয় সেটাও পড়ে গেলে আবার উঠে যায় সর্বদা নত থাকে না কখনো হাঁটতে গিয়ে আপনি নিশ্চয়ই দেখে থাকবেন যে আপনার পা কোনো ফুলের ওপরে পড়লে তা নত হয়ে যায় কিন্তু যেই আপনি পা সরাবেন সেই ফুল আবার উঠে দাঁড়ায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন যে শির ভয়ভীত হয়ে আপনার সামনে নত হয় সেই শিরই বিরোধিতা করতে সবার আগে দাঁড়াবে আপনি জিতে নিন সবাইকে জিতে নিন কিন্তু ক্ষমতার দ্বারা নয় তাদের জিতুন প্রেমের সাহায্যে রাধা রাধা ঈশ্বর লতাপাতাকে দাঁড়িয়ে থাকার শক্তি দেননি ঈশ্বর এই শক্তি দিয়েছেন বৃক্ষকে এই লতা পাতা বৃক্ষের সাহায্যে দাঁড়িয়ে থাকে তাতেই বিকশিত হয় এবার এই লতা পাতা দুই ধরনের হয় প্রথম সে যে এই বৃক্ষতে বিকশিত হয় ফুল ফুটিয়ে তোলে নিজেকেও সুন্দর বানায় বৃক্ষকেও সুন্দর বানিয়ে তোলে দ্বিতীয় সে যে বৃক্ষকে পুরোপুরি শুকিয়ে দেয় তার প্রাণ শক্তি তার থেকে কেড়ে নেয় আর শেষে নিজেও ধ্বংস হয়ে যায় তাই মনে রাখবেন যে ব্যক্তি সবসময় আপনার সাথে থাকে সবসময় আপনার সম্বল হয়ে থাকে সবসময় সে আপনাকে সাহায্য করে আর যদি আপনি তার সাথে ছলনা করেন আপনার অন্ত নিশ্চিত এরকম কখনো করবেন না সেই ব্যক্তিকে ভালোবাসা দিন সম্মান দিন আর আমার সাথে প্রসন্ন হয়ে বলুন রাধা রাধা কখনো আপনি কোনো কুমোরকে দেখেছেন যারা মাটির পাত্র বানায় প্রথমে সে ভিজে মাটি মাখে তারপর তাকে গড়ে তারপর তাকে চাকায় দিয়ে সঠিক আকার দেয় যদি আকার ঠিক না হয় তা তক্ষণি ঠিক করে দেয় কারণ সে এটা জানে যে একবার এটা আগুনের তাপে দিয়ে দিলে একবার এটা শুকিয়ে গেলে তারপরে এর আকার কখনোই বদলানো যায় না এখানে লুকিয়ে আছে একটা শিক্ষা সমস্ত মাতা পিতার জন্য একটা শিক্ষা মাতা পিতাও তো এরকমই হন তাদের নিজেদের সন্তানকে সঠিক সময় মতো শ্রেষ্ঠ শিক্ষা দেওয়া উচিত মাতা পিতা যেন কখনো তাদের বিধাতানা হতে চান কিন্তু প্রতিটা মুহূর্তে সবসময় চেষ্টা করুন তাদের সঠিক পথ দেখানো কখনো কোমলতা দিয়ে কখনো ভালোবাসা দিয়ে আর কখনো কঠোর হয়ে তার জীবনকে তার ব্যক্তিত্বকে আকার দেওয়ার চেষ্টা করুন কারণ যেমন মাটি একবার শুকিয়ে গেলে তারপর সেই পাত্রের আকার বদলানো যায় না ঠিক সেইভাবেই আয়ুর বৃদ্ধির সাথে সন্তানের শিক্ষা কখনোই বদলানো যায় না তা মনে রাখবেন রাধা রাধা আপনি কি কখনো কোনো প্রজাপতি দেখেছেন ভালো নিশ্চয়ই লাগে আসলে প্রজাপতি কার না ভালো লাগে ছোট হোক বা বড় প্রজাপতিকে সবার ভালো লাগে এবারে ভাবুন এই প্রজাপতির সূত্রপাত কি করে হয় এই প্রজাপতি শুরু হয় একটা গুটি থেকে যেখানে সে সুরক্ষিত থাকে ঘুটি ভেঙে যখন সে এই সংসারে আসে তখন একটা কিট রূপে থাকে কিট যে ভূমির ওপরে চলাচল করে যে বৃক্ষের পাতার ওপরে সুরক্ষিত থাকে তারপরে তার মধ্যে আসে আরও একটা পরিবর্তন তার ডানা গজায় তখনই সে প্রজাপতি হয় তখন সে খোলা আকাশে উড়ে বেড়াতে পারে সুন্দর সুন্দর পুষ্প থেকে সে মধু পান করে কখনো ভেবেছেন যে প্রজাপতি ছাড়া আর কেউ এটা পারে না কেন কারণ সে সেই গুটি থেকে বেরোতে পারে যদি সে সেই গুটি থেকে নাই বেরোতো সে উঠতেই পারত না কখনো প্রজাপতি হতেই পারত না আমাদের সাথেও ঠিক এটাই হয় আমরা সবসময় সেখানেই থাকতে চাই যেখানে আমরা সুরক্ষিত থাকি সেই সুরক্ষা চক্রেই আমরা থাকতে চাই কিন্তু এই বিকাশ বিকাশ সুরক্ষা সীমা পার হওয়ার পরেই অর্জন করা যায় তাই যদি আপনি জীবনে বড় কিছু করতে চান মহান কাজ করতে চান নিজের ব্যক্তিত্ব তৈরি করতে চান তাহলে এই সুরক্ষা চক্র ভুলে যান সুরক্ষা সীমা লঙ্ঘন করুন এগিয়ে যান প্রতিকূলতার সম্মুখীন হন কঠিন পরিস্থিতির সম্মুখীন হন সাহস করে এগিয়ে চলুন আরও শক্তিশালী হয়ে উঠুন তবেই আপনি জীবনে কিছু করতে পারবেন তবেই আপনার ডানা গজাবে আর তবেই আপনি এই সুন্দর আকাশে উড়ে বেড়াতে পারবেন রাধা রাধা আমাদের কোনো স্থানে পৌঁছতে গেলে একটা মাধ্যমের প্রয়োজন হয় কিছু মানুষ এই মাধ্যমকে রাস্তা বলে কেউ পথ বলে আবার কেউ বলে স্মরণে মানুষ নিজের লক্ষ্যে পৌঁছনোর জন্য এই পথেরই খোঁজে থাকে কিন্তু মানুষ একটা কথা বুঝতে পারে না যে এই পথে এগোতে গেলে এই পথকে পিছনে ঠেলাও অত্যন্ত প্রয়োজন যদি এটা করার ক্ষমতা আপনার না থাকে তাহলে আপনার পথ আপনাকে লক্ষ্যে পৌঁছোতে দেবে না দ্বিতীয় কথা যদি নিরন্তর চেষ্টা আপনি করতে পারেন যদি সেই ক্ষমতা আপনার মধ্যে থাকে তাহলে আপনি যখন চাইবেন যেখানে চাইবেন নিজের পথ নিজেই বানাতে পারবেন রাধা রাধা আমাদের সব থেকে ভালো লাগে বিজয় সব থেকে অপ্রিয় হল পরাজয় কিন্তু আপনাকে একটা কথা বলে দিই হার নামক কোনো পরিণাম হয়ই না যাই পরীক্ষা থাকুক না কেন হয় সেটা জয়তে পরিবর্তিত হয় নয় সেটা আমাদের কোনো শিক্ষা দিয়ে যায় তাই কোনো কিছু নতুন শুরু করার আগে কখনো সংকোচ করবেন না হয় জয় আপনাকে বিজয়ীর মালা পড়াবে নয়তো এই হার আপনাকে অমূল্য কিছু শিখিয়ে যাবে রাধা রাধা এই ছোট কাঠের ডাল দেখতে পাচ্ছেন আপনি একটা বৃক্ষ থেকে এরম হাজার হাজার ডাল পাবেন যা দিয়ে আপনি আগুন চালাতে পারবেন যা নিজে জ্বলে আমাদের ভোজন বানাতে সাহায্য করে থাকে যা নিজে জ্বলে অন্ধকারে আমাদের আলোকিত করে যদি এটাই অন্যভাবে দেখা যায় তাহলে এমনই এক ছোট্ট ডালের টুকরো একটা ছোট্ট ফুলকিতেই নিজের সাথে হাজার হাজার বৃক্ষ জ্বালিয়ে দিতে পারে পার্থক্য কোথায় পার্থক্য হল শুধু দৃষ্টিভঙ্গিতে মানসিকতায় যদি এই মন শীতল রাখেন শান্ত রাখেন তাহলে অসংখ্য মানুষের জীবন আলোকিত করবেন যদি ক্রোধ আর অহংকারের আগুনে জ্বলতে থাকেন তাহলে শুধুমাত্র বিনাশ করবেন সিদ্ধান্ত আপনার রাধা রাধা আজ বিজয়া দশমী সেই দিন যবে শ্রীরাম রাবণকে বধ করেছিলেন এ হলো সেই দিন যেদিন শ্রীরাম লঙ্কা জয় করেছিলেন লোকে বলে এটা খারাপের বিরুদ্ধে ভালোর জয়ের প্রতীক এটাকে দেখার আরো একটা দিক আছে আগে হ্যাঁ এটা ভালোবাসার জয়ের প্রতীক এটা পরিবারের জয়ের প্রতীক আপনি তো নিশ্চয়ই জানেন যে রাবণ মহা জ্ঞানী ছিল মহা শক্তিশালী ছিল মহাদেবের পরম ভক্ত ছিল রাবণ এবার যে ব্যক্তি কৈলাস পর্বত তুলতে পারত সেই ব্যক্তি নিজে এক কাটা বৃক্ষের মতো শ্রী রামের চরণে পড়েছিল কেন কারণ রামের সাথে লক্ষণ ছিল কিন্তু ওদিকে রাবণের সাথে বিভীষণ ছিল না একদিকে এক পরিবারের মধ্যে ভালোবাসা ছিল কিন্তু অপরদিকে আর এক পরিবারের মধ্যে দূরত্ব বাড়ছিল তাই মনে রাখবেন যদি সংসারের ওপরে বিজয় লাভ করতে হয় তাহলে সর্বপ্রথম পরিবারের মধ্যে ভালোবাসা বজায় রাখতে হবে পরিবারের মধ্যে ভালোবাসা বাড়ান দূরত্ব নয় আপনি সব সময় সুখী থাকবেন আর জীবনের সমস্ত বাধা আপনি অতিক্রম করবেন রাধা রাধা আপনি কি কখনো শুনেছেন হরিণ সিংহের থেকে পালানোর বদলে তার সাথে লড়াই করেছে হরিণ সিংহকে আক্রমণ করেছে তখনও শুনেছেন কখনো না কিন্তু এরকম হতেই পারে এরকম হয়েই থাকে আর এটা তখনই হয় যখন হরিণের শাবক বিপদে পড়ে যখন তার সিংহের কবলে পড়ার ভয় থাকে তখন হরিণও এসে সিংহের সাথে লড়াই করতে থাকে কারণ সে একজন মা আর মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে এ হলো মায়ের স্নেহ যেটা যত নরম হতে পারে ঠিক ততটাই কঠোর হতে পারে আর তার সন্তানের মঙ্গলের জন্য সে ক্রোধের সমস্ত সীমা পার করে তার সন্তানকে রক্ষা করেই ছাড়বে আর সেই জন্যই তো মাকে সন্তানের জীবনে সব থেকে বড় ঢাল বলা হয় এই মাকে আমার শত কোটি প্রণাম রাধা রাধা কামবোধ এটাই আপনার অন্তরের প্রথম শত্রু বেশিরভাগ মানুষই কামবোধ বলতে লালসা বোঝেন কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয় কামের আসল অর্থ হলো কামনা এটা খুবই সহজ ব্যাপার মনুষ্য শরীর থাকলে মানুষের মন থাকলে এই কামনা অবশ্যই থাকবে এবার এটাই দেখতে হবে যে এই কামনা নেতিবাচক কামনা নাকি ইতিবাচক কামনা অন্য কারোর জিনিসে নজর দেওয়া অন্য কোনো মানুষের উপর নজর দেওয়া কোনো অনুচিত বস্তুর দিকে নজর দেওয়া এই নেতিবাচক কামনা আর এই দুষ্কামনা মানুষকে দিয়ে অপকর্ম করাবেই করাবে তাই মনে রাখবেন যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তিনি সঠিক পথেও থাকেন সঠিক লক্ষ্যে পৌঁছতেও পারেন যিনি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারেন না তিনি তার পথ হারিয়ে ফেলেন এবং লক্ষ্যচ্যুত হন তাই মনে রাখবেন নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখুন কাম নামক এই শত্রুর ওপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা হাস্য হাসি জীবনে অত্যন্ত মূল্যবান হয় কথায় আছে যে হাসি এবং হাস্য আমাদের জীবনে ওষুধের মতো কাজ করে আমাদের সুস্থ রাখে আমাদের জীবনের অনুভূতিগুলিকে আরও সুন্দর করে তোলে কিন্তু প্রত্যেক ওষুধের মতোই এর সাথেও এটাই হয় প্রত্যেক ওষুধ সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিকভাবে গ্রহণ করতে হয় যদি এরকম না হয় তাহলে এই ঔষধও শরীরের ক্ষতি করে দিতে পারে এবার আপনি ভাবতে পারেন হাসি থেকে কিভাবে ক্ষতি হতে পারে আপনি যদি অন্য কারোর উপরে হাসেন তাহলে হয়তো তার মনে কষ্ট হতে পারে তার অন্তরের মিত্র হয়তো শেষ হয়ে যেতে পারে আর অন্তরের শত্রু জেগে উঠতে পারে কিন্তু এটাই যদি আমরা সকলকে সাথে এনে সকলের সাথে আসি। তাহলে হয়তো আমাদের অন্তরের এই হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা যে শত্রু তা শেষ হয়ে যেতে পারে আর অন্তরের বন্ধুসত্ত্বা প্রকাশিত হতে পারে ঠিক কি এবার আপনাকে উদাহরণ দিই যখন দ্রৌপদী দুর্যোধনকে নিয়ে হেসেছিল তখন তা মহাভারতের সৃষ্টির কারণ হয়েছিল কিন্তু সেইখানেই যখন পার্থ আর মাধব একসাথে বসে মৃদুবন্ধ হাসতেন তখন ধর্ম স্থাপন করা হয়েছিল তা আপনি কি চান কাউকে নিয়ে হেসে তাকে আঘাত করতে চান নাকি সকলকে একসাথে এনে তাদের হাসিয়ে তুলে ধন্যাত্মক প্রভাব ফেলতে চান সিদ্ধান্ত আপনার আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মাঝে মাঝে কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ধ্যানের বেদিতে বসে ধ্যান করতে চেষ্টা করুন আর বোঝার চেষ্টা করুন যে আমরা সর্বপ্রথম কি দেখতে পাচ্ছি কি অনুভব করছি আপনি দেখতে পাবেন সবার আগে আপনার চোখের সামনে আপনার দুষ্কর্মগুলিকে আপনার লুকিয়ে থাকা ক্রোধ অন্তরের যন্ত্রণা ভয় নিরাশা কিছুই সবার আগে দেখতে পাবেন আপনি আর এই সব কিছুই আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে এই সব কিছু সারমর্ম কি সারমর্ম শুধু একটাই সেটা হল এই যে আমাদের এই মন তা কিন্তু দুষ্কর্ম পছন্দই করে না আমাদের এই মন একটা সুখময় জীবন জীবনযাপন করতে চায় সৎকর্ম করতে চায় তাই এটাই করুন শুভ চিন্তা করুন শুভ কর্ম করুন ইতিবাচক মনোভাব নিয়ে জীবনে অগ্রসর হন তারপর চোখ বন্ধ করে অন্তরে দেখতে থাকুন দুঃখের আভাসই পাবেন না এই মন প্রসন্নতা এবং প্রেমের দ্বারা পূর্ণ হবে এবং বার বার বলে উঠবে রাধা রাধা ছোটবেলা থেকেই আমি গরু চড়িয়ে অভ্যস্ত সেই জন্য সকলে আমাকে গোপাল নামে ডাকত কিন্তু গোপাল হয়ে আমি একটা অমূল্য শিক্ষা লাভ করেছি আমি দেখেছি যে গৌশালাতে অনেক বছরের মধ্যে একটি গাই তার নিজের বাছরকে অবশ্যই চিনে ফেলে যেখানে সমস্ত বাছুর একই রকম দেখতে এবং প্রত্যেকের স্বর সমান তারপরেও সকল বছরের মধ্যে নিজের বছরকে ঠিক চিনতে পেরে যায় এবং তার সাথেই থাকে ঠিক এইরকমই কিছুটা হয় আমাদের কর্ম এবং তার কর্মফল আপনি সবার মাঝে থেকেও কোনো কর্ম যদি করেন সেই কর্মফল সবার মধ্যে আপনাকে চিনে ফেলবে এবং আপনার সাথেই থাকবে তাই যখনই কর্ম করবেন ভেবে চিনতে করবেন কোনো কর্ম করার আগে একবার ভেবে দেখুন তাহলে জীবনে বারংবার অনুতপ্ত হতে হবে না কারণ বিষয়টা কিছুটা এরকম যে এই সংসারে আপনি কাল কর্মফল এবং সময় এই তিনের হাত থেকে কখনো লুকোতে পারবেন না কখনো পালাতেও পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আভূষণ কার না ভালো লাগে এই আভূষণ আমরা পরিশ্রম করি ধন অর্জন করি আর আভূষণ কিনে থাকি কখনো নিজের জন্য কখনো বা তাদের জন্য যাকে আমরা ভালোবাসি বা তাদের জন্য যাকে আমরা সম্মান করি হয়তো সেই জন্যই সীতা চূড়ামণি ধারণ করেছিলেন এবং আমি সামন্তক মণি কিন্তু এটাই কি সেই প্রকৃত আভূষণ যা আপনার মূল্য বৃদ্ধি করে না শ্রীরামের আভূষণ হল ওনার নম্র ভদ্র ব্যবহার মাতা সীতার আভূষণ হল ওনার সততা ওনার নিষ্ঠা ওনার ত্যাগ অর্জুনের আভূষণ ছিল ওনার একাগ্রতা রাধার আভূষণ ওনার প্রেম এই আভূষণ কোথাও নেই আপনার মনে আছে যদি আপনার মনে মিষ্টতা থাকে তা শান্ত হয় তাতে সততা থাকে নিষ্ঠা থাকে এবং প্রেম থাকে তাহলে আপনার অন্য আর কোনো আভূষণের কোনো প্রয়োজন নেই আপনি যতই ভিড়ের মাঝে থাকুন আপনার উজ্জ্বল্য চোখে পড়বে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখ আসে আবার কখনো দুঃখ আসে আমরা সবসময় ভাবি আমরা কীভাবে সুখ লাভ করব। কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সব কিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের ওপর নয় অন্যের ওপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন শুধরে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবেই আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা প্রেমের পরিভাষা আসলে কি ভিন্ন ভিন্ন ধরনের ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের প্রেমী আলোচক বিভিন্ন ধরনের পরিভাষা প্রদান করেন এই প্রেম নিয়ে কিন্তু প্রত্যেকের মনে এই কখনো কখনো এই প্রশ্ন এসেছে এই ভালোবাসা আসলে কি নিজের প্রিয়তমকে জয় করাই কি প্রেম চার হাত এক হয়ে যাবার নামই কি প্রেম নিজের আবেগ ব্যক্ত করাই কি ভালোবাসা না প্রেমের অর্থ কাউকে লাভ করা নয় বরং তার মাঝে বিলীন হয়ে যাওয়া যদি কারোর হাত ধরে থাকি তাহলে আজীবন তার সাথে পথ চলা হল প্রেম প্রেম শুধুমাত্র সেটা নয় যা প্রেমী আর প্রেমিকার কেশ দামে মালা বেঁধে দেয় মাতা পিতার জন্য দিনরাত পরিশ্রম করা নিজের পরিবারের জন্য দিনরাত পরিশ্রম করা সেটাও প্রেম নিজের বন্ধুদের জন্য আপনজলের জন্য সব কিছু উজাড় করে দেওয়ার নাম হল ভালোবাসা নিজের মাতৃভূমির জন্য সাহসের সাথে লড়াই করা এবং আনন্দে নিজের জীবন ত্যাগ করে দেওয়াও কিন্তু প্রেমের নামান্তর সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো প্রেমের পরিভাষা খুঁজতে চান না কারণ তারা জানেন যে এই প্রেম কতটা বিশাল তারা জানেন যে এই প্রেম হলো এক বিশাল সাগর যাকে নিজের মুঠোয় ধরে রাখা যায় না সেই জন্য এই প্রেমের সাগরে ডুবে যান এবং সকলকে ভালোবাসতে শিখুন যদি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে তাদেরও কল্যাণ হবে যারা আপনাকে ভালোবাসে তাদেরও কল্যাণ হবে যাদেরকে আপনি ভালোবাসেন আর আপনারও কল্যাণ হবে আর তখন এই মন ভালোবেসে বলবে রাধা রাধা এই সংসার এই সংসারের অন্তের এর বিনাশের প্রারম্ভ কীভাবে হয় কোন যোগের মাধ্যমে কোন ভয়ানক অসুরের আগমনে নাকি প্রকৃতির রাগের কারণে না এই সংসারের বিনাশের প্রারম্ভ হয় আমি থেকে এই আমি এই তুমি এটা আমি করেছি ওটা তুমি করেছো এটা আমার ওটা তোমার আদি ইত্যাদি এই ভাব যখন মনে বাসা বেঁধে নেয় সর্বপ্রথম ঘর ভাগ হয় তারপর বসতি তারপর প্রাণ আর তারপর দেশ আর সবার শেষে সমস্ত সংসার ভাগ হয়ে যায় আর এই ভাগ হয়ে যাওয়া শেষে মনোমালিন্যে পরিণত হয় এখন এমত অবস্থায় কি করা যেতে পারে কিভাবে বাঁচা যায় এই পরিস্থিতির থেকে কিভাবে দূরে থাকা যায় এই বিনাশের থেকে উত্তর সেই একটাই করুণা একে অপরের দরকারগুলি বুঝুন একে অপরের সমস্যাগুলি বুঝুন একে অপরের দুঃখের সাথী হয়ে দাঁড়ান একে অপরের সুখের ভাগিদার হন আর শেষে যখন এই আমি আমরাতে পরিণত হবে তখন এই বিনাশ নিজে থেকেই দূরে চলে যাবে তাহলে আমরা বিশ্বাস করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি এমন অনেক মানুষকে দেখে থাকবেন যারা এই সংসার ত্যাগ করেছেন নিজেদের ঘর বাড়ি সমস্ত সম্পর্ক ছেড়েছেন বেরিয়ে পড়েছেন শুধুমাত্র ঈশ্বরের খোঁজে মন দিয়ে সেবা করেছেন কিন্তু তাও ওনারা কখনো ঈশ্বরের দর্শন পাননি উল্টে মনে অসন্তুষ্টি আরো বেড়ে গেছে কেন হয় এমনটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সেই ঈশ্বরই আনন্দ ধ্যানের অর্থ হল মনে আনন্দের জাগরণ করা আর সেবার অর্থ হল সেই আনন্দকে সবার মধ্যে ভাগ করা তাহলে যদি আনন্দকে জাগ্রত করো আর সবার মাঝে ভাগ করে দাও তাহলেই রূপী আনন্দ তুমি অবশ্যই পাবে রাধা রাধা যদি আমাদের জীবনে কোনো শিল্পই না থাকে তাহলে আমাদের জীবনটাই নিরস হয়ে যাবে এখন যদি সবাইকে আমি জিজ্ঞেস করি সব থেকে বড় শিল্প কী তো কেউ বলবে চিত্র শিল্প কারণ তা ওনার মনকে আনন্দ দেয় কেউ বলবে যুদ্ধ শিল্প কারণ তাতে বিজয় প্রাপ্ত হয় কেউ বলবে ভবন নির্মাণ শিল্প কারণ তাতে ছাদ পাওয়া যায় কেউ বলবে সঙ্গীত শিল্প কেউ বলবে নৃত্য শিল্প কেউ বলবে অভিনয় শিল্প আদি ইত্যাদি কিন্তু এই কথা নিয়ে বিবাদ করা অনুচিত হতেই পারে না কারণ প্রত্যেক ব্যক্তির নিজস্ব চিন্তাধারা এবং নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে শুধু একটা কথা আছে একটা বিশেষ বিষয় যা সব শিল্পতেই পাওয়া যায় মনকে প্রভাবিত করার গুণ তো সব থেকে বড় শিল্প সেটা যা মনকে প্রভাবিত করে আর সব থেকে বড় শিল্পী সে যে অন্যের মনে প্রবেশ করে যার কাছে এই গুণ আছে সে সব থেকে বড় শিল্পী হবেন যদি এই সংসার রঙ্গমঞ্চ হয় তাহলে আমরা এই রঙ্গমঞ্চের শিল্পী আর এখানেও সব থেকে বড় শিল্পী সেই হবে যে অন্যের মনে প্রবেশ করে সেখানে ঘর বাঁধতে পারে আর এই মন অব্দি পৌঁছনোর সিঁড়ি হল আড়াই অক্ষরের শব্দ প্রেম তাহলে প্রেম করতে থাকুন প্রভাব বিস্তার করুন রাধা রাধা সূর্য আর চন্দ্র দুজনেই আকাশের অমিত চিহ্ন দুজনেই প্রকাশ বিস্তার করে কিন্তু সবসময় দুজনের তুলনা করা হয় কে অধিক শীতল আর কে অধিক তীব্র কে অধিক তেজবান আর কে অধিক শান্তিপ্রিয় এবার এই তুলনা করা কি উচিত কাজ কখনোই না কারণ এই দুজনেই যতই প্রকাশপুঞ্জ হোক কিন্তু এই দুজনেই ভিন্ন দুজনেরই নিজের নিজের মাহাত্ম আছে আর দুজনেরই নিজস্ব সময় আছে আলোকিত হওয়ার তাই এদের তুলনা করা অনুচিত ঠিক সেইভাবেই আমাদের জীবনেও তুলনা করা অনুচিত হবে নিজের তুলনা অন্য কারোর সাথে কখনো করবেন না আর যদি অন্য কেউ আপনার তুলনা অন্য কারোর সাথে করে তাতে মন দেবেন না কারণ এই তুলনা থেকে নিজেকে হীন ভেবে নেওয়া আপনার জন্য ক্ষতিকর এটা আপনার জন্য লাভজনক নয় শুধু চেষ্টা করতে থাকুন নিজেকে বিস্তার করতে থাকুন আর অপেক্ষা করুন সঠিক সময়ে কারণ সঠিক সময় আসলে আপনি নিজের গুণ নিজের দক্ষতা অবশ্যই দেখাতে পারবেন রাধা রাধা জীবনে সবাই মহান হতে চায় সবাই বড় হতে চায় কিন্তু বড় হয় কিভাবে এটা আমার হাতে কি বলুন তো সর্ষে বীজ না এটা হলো বটের বীজ এই বীজ এত ছোট হয় যে সবার সাথে সহজেই মিশে যায় বড়ই সহজে ধরণীতে মিশে যায় কিন্তু যখন এটা বৃক্ষ রূপে বড় হয় আর তারপর যখন পড়ে যায় সমস্ত পরিবেশকে কাঁপিয়ে দেয় ঠিক এইভাবেই বড় হতে থাকুন বঠের বীজ আর বঠের বৃক্ষ আর যদি জীবনে আপনি সত্যি বড় হতে চান তবে সর্বপ্রথম নিজের অহংকারকে নিজের অভিমানকে ছোট করে নিন এত ছোট যাতে সবার সাথে বসতে পারেন কিন্তু